আসসালামু আলাইকুম, আমি টরন্টো থেকে তৌহিদা হানফি মাহমুদ। আমরা এসেছি অ্যাপেল পিক করতে। তো আজকে আমরা অ্যাপেল পিক করছি। যদিও এটা একদম শেষ বেলা, তারপরে প্রচুর অ্যাপেল ধরে আছে গাছে, মাটিতে পড়ে আছে। মানে মানুষ খাক আর না খাক, এই যে একটা অ্যাপেল আমি তুলেছি, এটা অবশ্য কাঁচা আছে। মানে এখানে আমরা একটা ফার্মে এসেছি, যত খুশি তত অ্যাপেল খেতে পারবেন আপনি, আর আর নিয়ে যেতে পারবেন এক ব্যাগ, সেটার জন্য পাঁচ ডলার দিতে হয়েছে। আর এন্ট্রি ফি তো আছেই। আর আরও জায়গায় যাচ্ছি যেখানে ভালো ভালো অ্যাপেল আরও আছে। এইসব দেশে এটাই একটা মজা, বড় বড় ফার্ম থাকে। দেখেন কিভাবে অ্যাপেল পড়ে আছে মাটিতে, আর অ্যাপেলটা দেখেন কিভাবে নিচে ধরে আছে, মাটি কিন্তু নিচে। হ্যাঁ, এখান থেকে পরে আমরা আবার পাম্পকিন প্যাচেও যাব। মানে জাস্ট দেখাই কিভাবে মাটিতে পড়ে থাকে অ্যাপেলগুলা। দেখেন আপনারা, এই দেখেন অ্যাপেল গাছটা, আর এই দেখেন কেমন অ্যাপেল পড়ে আছে নিচে। প্রতিটা গাছের নিচে অ্যাপেল আর অ্যাপেল আর অ্যাপেল আর অ্যাপেল, আর গাছে তো ধরেই আছে। এই যে আমিও একটা তুলেছিলাম, আমিও ফেলে দিলাম, কারণ বিকেলবেলা আমরা চলে গেলে সবাই যখন লোক আসবে তারা ভালো ভালো অ্যাপেলগুলা বেছে বেছে নিয়ে যাবে, নিয়ে আমাদেরকে সবাইকে খাওয়ানোর জন্য দোকানে বিক্রি করবে আর কি। তো এই যে মাটিতে পড়া অ্যাপেলগুলো আগে দেখাই, তারপরে গাছের অ্যাপেল দেখাই। এই যে দেখেন কিভাবে ধরে আছে অ্যাপেলগুলো। এবং কানাডায় প্রতি বছর আমরা আসি, এই বছর এসেছি অ্যাপেল পিকিংয়ে। গত বছরে গেছিলাম চেরি পিকিং। এই যে দেখেন জোড়া অ্যাপেল কি সুন্দরভাবে ধরে আছে। পাতাগুলো একটু সরাই, একটু দূরে নেই। হ্যাঁ, এই অ্যাপেল। এবং এখানে অনেক জাতের অ্যাপেল আছে, ম্যাকিন্টশ অ্যাপেল, পোর্টল্যান্ড অ্যাপেল, তারপরে আপনার রেড ডেলিশ। হ্যাঁ, দুনিয়ার এত অ্যাপেলের নাম আমি আমার জীবন দশাও শুনি নাই দেশে না আসলে। এই যে আবার পড়ে আছে মাটিতে, দেখেন। ওই যে আমি আস্তে আস্তে দেখাই আপনাদের, ভীষণ অ্যাপেল, যেমন গাছে তেমন মাটিতে। হ্যাঁ, এটা একটা অসাধারণ একটা অভিজ্ঞতা জীবনে বলতে হবে। কারণ হলো আমরা তো দেশে এগুলো কখনো দেখতে পাই না, দেশে দেশি ফল আমরা দেখতে পাই, তাই না? অনেকে আমরা জানি না যে অ্যাপেল গাছ কেমন হয় দেখতে। জিল্লুর রিপন দেখছেন, জোয়েল জোয়েল দেখছেন, Daud Karim, Shakib Khan, Mohammad Anwar, thank you for watching. দেখেন আমরা দেশে থাকতে তো অনেকে দেখতে পাবো না। আর সবচেয়ে বড় কথা, আমার যেটা ভালো লাগে, আমি যা দেখি ভালো লাগে চোখ আমার, আমি ঠিক সেগুলোই আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত অ্যাপেল, এগুলো কিন্তু গাছ পাকা অ্যাপেল মাটিতে পড়ে পড়ে আছে। পরে লোকজন এসে যারা, যাদের ফার্ম এটা, তারা উঠিয়ে নিয়ে যাবে। আর আমরা মোহাম্মদ বেলাল খাল সিলেট থেকে দেখেন আপনারা, আমি সত্যি কথা বলতে আমি এই যে পেজটা খুলেছি, পেজ থেকে কিন্তু আমার কোনো কিছুর জন্য, লাভের জন্য বা টাকা পয়সা আয়ের জন্য আমি খুলিনি। আমি খুলেছি আমার ভাইরা বোনরা যারা এই সমস্ত দৃশ্য দেখতে পায় না তাদেরকে দেখানোর জন্য। কারণ অনেক কিছু দেখি দেখে খালি আমার দেশের মানুষের কথা মনে পড়ে, আর মনে হয় আহারে সবাইকে যদি আমি এনে এনে দেখাতে পারতাম। বিভিন্ন রঙের অ্যাপেলগুলো দেখতে পাচ্ছেন আপনি, এই যে বিভিন্ন ধরনের, বিভিন্ন, কোনোটা টক কোনোটা মিষ্টি। এই দেখেন দুই পাশে সুন্দরভাবে সারি সারি অ্যাপেল গাছ সাজিয়ে রেখেছে এরা, সাজিয়ে না বুনেছে। এবং ডিস্টেন্সটা দেখেন, প্রতিটা গাছের থেকে প্রতিটা গাছের ডিস্টেন্স কিন্তু একই, যাতে করে এক গাছ আরেক গাছকে ক্ল্যাশ না করে। হ্যাঁ, তো এই তো অ্যাপেল, আমার ফ্যামিলি আছে আমার সাথে। তো যেহেতু আমি ভালো করে হাঁটতে পারি না, পায়ের মধ্যে লাগিয়ে নিয়েছি আমি একটা ব্রেস, কাস্টমাইজ ব্রেস, তো ওইটা পরেই এখন আমাকে মানে হাঁটতে হচ্ছে। তাও আলহামদুলিল্লাহ হাঁটতে তো পারছি। সবাই আমাকে রেখে আগিয়ে গেছে, আমি পিছিয়ে গেছি। তো এই তো আমাদের আপেল_বাগান। আমি এখনো ঠিক মতো ছবি টবি তুলতে পারিনি। এত আপেল পড়ে আছে। হ্যাঁ রে সাইমা, তুই তো এখানেই থাকিস, তুইও বোধহয় দেখেছিস এসে। কারণ এখন হয়তো মনে হয় বেলা শেষ বেলা, তো তাই অ্যাপেলগুলা পেকে পেকে সব মাটিতে পড়ে আছে। হুম আপু এটা কোথায়? এটা হলো তোর ব্রাম্পটনের দিকে, ডিক্সি তোমার ফার্মটা। আমি ইউজুয়ালি যাই হলো ডাউনিজে, তো ডাউনিজে তিন চারবার চলে যাওয়া হয়েছে, যদিও ওটা মোর ফান, কিন্তু এটা নতুন, ভালোই লাগলো। আমি ঠিকানা দিয়ে দেবো, আসতে পারো তুমি। এখনো অনেক কিছু আছে। মোহাম্মদ আনোয়ার is watching. আচ্ছা এখনো সময় আছে কিন্তু আসতে পারো। হ্যাঁ, তারপর জহুরুল ইসলাম is watching. আসলে আমি মোহাম্মদ সুবহান হাওরাদ, অনেকেই দেখছেন। আমি আসলে লাইভ করছি তো, তাই কারণ নামটা ঠিক মতো পড়া হচ্ছে না। মেসেজ করলে দেখতে পাবো, কারণ মেসেজটা বড় বড় আসে। আচার বানাতে বেরো।
এখন অ্যাপেলগুলো মিষ্টি হয়ে গেছে। হ্যাঁ, এটা যেমন আমাদের এন্ট্রি করতে দিচ্ছে না, এটা হলো এখনো মানে এটাকে পাকাবে, পাকাবে এগুলাকে। এগুলা খুবই সুন্দর। এটা এটা হলো ম্যাকিন্টশ অ্যাপেল। হ্যাঁ, এটা অনেক সুন্দর অ্যাপেল। ও, আমাকে আমার নিজেকে তো আমি দেখাইনি আমি কিভাবে এসেছি আজকে। একটু একটু চিলি, একটু ঠান্ডা ঠান্ডা আছে, এই জন্য একটা হুডি পরেছি। আর এই তো আমি আর অ্যাপেল, অ্যাপেলস আর আমি, আর মাথার উপরে খাড়া সূর্য, আর একটু ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছে আজকে। সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে ওয়েদারটা। তো যাই হোক, আমাকে না দেখাই আর একটু অ্যাপেল দেখাই, দেখিয়ে লাইফটা শেষ করব, কারণ আমার নিজেরও তো দেখার এক ব্যাপার আছে। হ্যাঁ, আনন্দ হওয়ারই কথা, কারণ ফল যখন ঝুলে থাকে গাছে, এটার চেয়ে দেখার মতো আনন্দ আর কিছুই নাই। ওই যে দেখো কি সুন্দর সুন্দর গাছ, কি যে সুন্দর, আল্লাহ, দুনিয়াটা আসলে অনেক সুন্দর। এটা রেডি হয়নি এখনো, এটাকে পাকতে দেবে, এই জন্য লিখে রেখেছে not ready. এখান থেকে আমরা ঢুকতে পারবো না। এই যে সুন্দর, অনেক সুন্দর। সত্যি কথা বলতে ক্যামেরা আসলে জাজ করে না, সামনাসামনি দেখতে জিনিসগুলো যত ভালো লাগে সামনাসামনি। এই যে এই যে এগুলা কিন্তু এইভাবে প্রতিটা আইলে এইভাবে মাঝখানে দুই পাশে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, সব অ্যাপল পড়ে আছে মাটিতে। হ্যাঁ, একেবারে ঠিক আন্দাজ মতো প্রতিটা গাছ, প্রতিটা গাছের সাথে সমান দূরত্বে, এবং সুন্দর, আসলেও সুন্দর। আলহামদুলিল্লাহ, দেখলে মনে হয় যে আল্লাহ যে কত নিয়ামত আমাদের দিয়েছেন হাতে তুলে, আমরা কিন্তু বুঝি না, আমরা একেবারেই এগুলার মূল্যায়ন করি না। আমরা খালি খাই খাই করি, আমরা খালি নাই নাই করি। কি যে খারাপ আমরা সত্যি। আমাদের দেশটাকে আমরা একটু এরকম ভাবে যত্ন করতে পারি যদি। হ্যাঁ, আমবাগানে গেছেন কেউ কখনো? আমবাগানটা যা সুন্দর। আমাদের আমবাগান কিন্তু ঠিক এভাবে পরিপাটি করেই রাখা হয়। তবে পোকামাকড়ের উপদ্রব এখানে কিন্তু কাঠবিড়ালির খুব উপদ্রব, হ্যাঁ, যার জন্য এই যে এটা আরেক ধরনের আরেক জাতের অ্যাপেল, এখানে আমাদের এন্ট্রি এন্ট্রি দিতে মানা করছে এন্ট্রিতে। এটা হলো হলুদ কালারের, আর এটাও আমরা তুলতে পারবো না, এটা রেডি হয়নি এখনো। আর এই যে এই গাড়িটা এসছে, এটার মধ্যে আমরা এখন উঠবো, উঠে আমরা চলে যাব আরেকটা জায়গায়। এক গাড়ি ভরে নিয়ে এসছে লোকজন। আর এই যে এটাও ক্লোজ, এটাও ক্লোজ করে দিয়েছে। আর এটা হলো সেই বোর্ড যেখানে আমরা কোথায় যাব কি করব সব এখানে আছে। আর এই তো এখন ওরা নামবে, আমরা আস্তে ধীরে উঠবো এখান থেকে। হ্যাঁ, তারপরে আমরা যাব কর্নের বাগানে। তো এই তো আজকে তাহলে আসি, আবার একটু পরে যদি পারি আসবো কর্নের বাগান দেখানোর জন্য। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।